মুসলিম রাষ্ট্রে অমুসলিম যে বসবাস করছে তাদের জানমালের হেফাজত যেটা, তারা কি যারা ট্যাক্স দিয়ে মুসলিম রাষ্ট্রে অমুসলিম বসবাস করে তারা হচ্ছে জিম্মি। তারা একটা চুক্তির মাধ্যমে, প্রতিশ্রুতির মাধ্যমে মুসলিম রাষ্ট্রে বসবাস করছে ট্যাক্স দিয়ে। তো তাদেরকে আমরা কি হত্যা করব? জি না। কোনো মুয়াহিদকে, যারা জিম্মি, তাদেরকে হত্যা করা যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে জোরালোভাবে সতর্ক করেছেন। হাদিসটি সহিহ বুখারী তিন হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস। হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাতালা মুআহাদান, যে ব্যক্তি কোনো মুআহাদকে, যারা চুক্তিবদ্ধভাবে মুসলিম রাষ্ট্রে বসবাস করে তাদেরকে, যে ব্যক্তি মান কাতালা মুআহাদান, কোনো জিম্মিকে, অমুসলিমকে হত্যা করবে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সে জান্নাতের ঘ্রাণ পাবে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতি আরবাইনা আমান, যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের পথ দূরত্ব থেকে, দূর থেকে যে ঘ্রাণ পাওয়া যায়, এত দূর থেকে যে ঘ্রাণ পাওয়া যায়, সে জান্নাতের ঘ্রাণ পাবে না কেউ যদি কোনো জিম্মিকে, যারা চুক্তিবদ্ধভাবে ট্যাক্স দিয়ে বসবাস করছে, তাদেরকে হত্যা করে। এখন আপনি মনে করছেন যে অমুসলিম ট্যাক্স দেয়, আমিও ট্যাক্স দিই। ইসলামী নীতি হচ্ছে মুসলিম দেশে মুসলিম, সেখানে ট্যাক্স দিয়ে বসবাস করতে হয় না, অমুসলিমরা ট্যাক্স দিতে হয়। তো সেটা ভিন্ন কথা, ভিন্ন প্রশ্ন। অমুসলিমরা যে ট্যাক্স দিচ্ছে এটাই হলো আমাদের কথা। তারা এই ট্যাক্সের মাধ্যমেই তারা মুসলিম রাষ্ট্রের সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছে। তো এই জিম্মিকে হত্যা করা যাবে না, চুক্তিবদ্ধর মাধ্যমে তাদের জানমালের হেফাজতের দায়িত্ব এই মুসলিম রাষ্ট্রের উপরে। তাই আমাদের সতর্ক থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন, মান কাতালা মুআহাদান, যে কোনো জিম্মিকে হত্যা করবে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না, যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের দূর থেকে পাওয়া যায়। অতএব তারা তাদের যে যেখানে শিরিক করে থাকে সেখানে আমাদের কোনোভাবেই সহযোগিতা করা যাবে না। সেখানে আমাদের গিয়ে আমাদের যাওয়া মানে সেটাকে সমর্থন করা। তারা উৎসাহ পায় আমাদের ছেলে মেয়েকে সেখানে স্বাচ্ছন্দ্য ভরে না যেতে দেওয়া। এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কোনোভাবেই যেন এই আল্লাহর সাথে শিরিক করবে আর আমার সহযোগিতা থাকবে, এটা কোশ্চিন কালেও যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করছে, এর চাইতে বড় সীমা লঙ্ঘন আর কি হতে পারে? অতএব সেখানে আমাদের কোনো প্রকারের সহযোগিতা থাকবে না। এমনকি অত্র আয়াত থেকে এটাও বোঝা যায়, যদি কোথাও মন্দির তৈরি হয়, সেখানে আমি যে লেবার হিসাবে কাজ করব, টাকার বিনিময়ে যদিও কাজ করি, তারপরেও কিন্তু সেটা সেখানে সহযোগিতা। অতএব কোনোভাবেই যেন তাদের সাথে শিরিকের কোনো কাজে আমার সহযোগিতা না থাকে, এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই বিষয়ে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।